রাধে রাধে বন্ধুরা, ড্রাইভার Malay Chandra Kumar-এর সম্পূর্ণ রামায়ণ পাঠে আপনাদের স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে সম্পূর্ণ রামায়ণ পাঠের 37 দিন চলছে। তো বন্ধুরা, কালকে আমি আপনাদেরকে শুনিয়েছিলাম লোমপাদ রাজ্যে অনাবৃষ্টি নিবারণার্থ শৃঙ্গ ঋষিকে আনয়ন। আর বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে শোনাবো ঋষ্যশৃঙ্গের লোমপাদ রাজ্যে গমন ও অনাবৃষ্টি নিবারণ। তো চলুন বন্ধুরা, আমরা এই রামায়ণ পাঠ শুরু করি। জয় শ্রীরাম। তো বন্ধুরা, আজকে রামায়ণ পাঠটির নাম হচ্ছে ঋষ্যশৃঙ্গের লোমপাদ রাজ্যে গমন ও অনাবৃষ্টি নিবারণ। হে রাম, কোলে করি বসাইল নৌকার উপর, বাহ বাহ বলে বুড়ি ডাকিছে সত্বর। তরণী বাহিয়া যায় মুনি নাহি জানে, ঋষ্যশৃঙ্গে বলে বৈশ ব্যাঘ্র আছে বনে। লোমপাদ রাজ্যে মুনি দিল দর্শন, অনাবৃষ্টি ছিল বৃষ্টি হইল তখন। লোমপাদ জানিল মুনির আগমন, পাদ্য অর্ঘ্য দিয়া পূজে মুনির নন্দন। কন্যাহীন লোমপাদ শান্ত অভিধান, দশরথ কন্যাকে মুনিরে দিল দান। সম্বন্ধে সে মুনি রাজা তোমার জামায়, তাহাকে চাহিয়া আন লোমপদ ঠায়। দশরথ বলিলেন কহে নারক, পুত্র শোকে কেমনে বাঁচিল বিভাণ্ডক। যে দেশে হয় ঋষ্যশৃঙ্গ উপাখ্যান, অনাবৃষ্টি ঘুচে হয় সে দেশে কল্যাণ। কৃত্তিবাস পণ্ডিতের কাব্য অনুপম, সানন্দে বসিয়া সবে শুন রাম নাম। বন্ধুরা, কেমন লাগলো আমার এই রামায়ণ পাঠ? যদি এই আমার রামায়ণ পাঠ আপনাদের একটু ভালো লেগে থাকে, তাহলে আমার পাশে থাকতে আমার চ্যানেলটি ফলো করবেন আর কমেন্ট বক্সে জয় শ্রীরাম লিখবেন। তো সকল বন্ধুদের রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় ভোলেনাথ।